আমার চ্যানেল একটু খবরে আপনাদের স্বাগত। কাল একটা লাইভ ব্রডকাস্ট হয়েছে যাতে কোনো সাউন্ড ছিল না, তার জন্যে আমি ক্ষমা প্রার্থী, আবারও ক্ষমা প্রার্থী, আন্তরিকভাবে অত্যন্ত দুঃখিত কিছু টেকনিক্যাল ফল্টের কারণে। আজ ভিডিওটা আপনাদের আমার কমিটমেন্ট অনুযায়ী আপনাদের ভিডিওটা আবার দিলাম। কাজ আবার শুরু হয়ে গেছে। কাল একটা সমস্যা ছিল, কাজটা বন্ধ হয়েছে। যারা এই পুলের চার্জে আছেন, যেসব নেতৃবৃন্দ, যেসব ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তারা কাল কিছু ডিসিশন নিয়েছিলেন পোলের মাপজোপ অনুযায়ী। টোটাল রিপোর্টটা আমার কাছে আসেনি, অতএব আপনাদের ওই জন্যে টোটাল কি পোলটার কতখানি লম্বা চওড়া কি আছে সেই রিপোর্টটা আমি পাইনি। তো আজকে চেষ্টা করব আপনাদের পোলের চওড়াটা কতখানি হবে সেটা জানানোর চেষ্টা করব। আমি এমএলএ, এমপি, জেলা পরিষদ ফোন করেছিলাম, কারুর ফোন আমি পাইনি, ওনাদের অ্যাটেন্ড করতে পারিনি। তো আপনারা নিশ্চিন্তে থাকবেন, আমার কমিটমেন্ট অনুযায়ী আমি আপনাদের আপডেট অবশ্যই দিতে থাকবো যতখানি সম্ভব। কাল একটু দেরিতে পৌঁছেছিলাম, তাড়াহুড়ো করতে গিয়ে একটু টেকনিক্যাল ফল্ট হয়ে গেছিলো, তার জন্য আবারও আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আজকেও যে কাজটা শুরু হয়েছে নিশ্চয়ই কাজ কালকে সমস্যার সমাধান ওদের হয়েছে। আমার সকালবেলা থেকে আমার সঙ্গে কোনো রকম যোগাযোগ হয়নি। আপনারা আজকের আপডেটটা দেখতে থাকুন আমার কমিটমেন্ট অনুযায়ী, আর আপনাদের লাইক করবেন, আপনারা কমেন্ট করবেন, যদি কোনো আপনাদের সমস্যা থাকে আপনারা আমাকে জানাবেন কমেন্ট করে। আর গ্রামবাসীদের কাছে আমার একটাই বক্তব্য, আমি রিপোর্টিং করি, আমার রিপোর্টিং করার সময় আমার যতখানি সম্ভব আমি প্রশ্ন হয়তো করতে পারি যে কি হয়েছে না যে গ্রামবাসী হিসেবে আপনাদেরও দায়িত্ব একটা থাকে এর ব্যাপারে আপনাদের জানা, এবং সেই যা কি জেনেছেন সেটা অন ক্যামেরা এসে আপনাদের সত্যটা বলা, আর আপনাদেরই এর জন্যে এগিয়ে আসতে হবে। আর পোলটা যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে হয় তার জন্য আপনারা চেষ্টা করবেন, কোনো রকম অশান্তি ক্রিয়েট করবেন না, কোনো রকম ঝামেলা করবেন না। পোলটা হয়ে হয়ে গেলে গ্রামবাসীরই একটা উপকার, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন কী সমস্যার মধ্যে গ্রামবাসী চলছে। আমিও এই গ্রামেরই এক বাসিন্দা, আমারও কষ্ট আছে, সেই জন্য এই পোলটা যেদিন থেকে ভাঙা হয়েছে ছাব্বিশে মে, সেদিন থেকেই আমি এর আপডেট আপনাদের দিয়ে আসছি, আজও দিয়ে যাব। এবং পোল শেষ হওয়া অবধি যতখানি যা আপডেট আমার কাছে থাকবে আপনাদের আমি দিতে থাকবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, ছোট্ট ভিডিও, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেল একটু খবর সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন ভিডিও, আমার চ্যানেল একটু খবর, বাবলু শেখ আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ।